Background noise.
আসসালামু আলাইকুম ভাই, আমি আবু ইসমাইল। আসসালামু আলাইকুম শাইখ।
কোথা থেকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোথা থেকে?
আমি বাংলাদেশ পাবনা থেকে বলছি। দয়া করে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, আমি ক্লান্তির কারণে ঘুমিয়ে পড়ছিলাম শাইখ।
অসুবিধা না, অসুবিধা নেই, সমস্যা ঠিক আছে, বলেন।
শেখ, আমার প্রশ্নটি হচ্ছে পবিত্র মক্কাতুল মুকাররমা, মক্কাতুল মুকাররমার দুইজন সম্মানিত শায়েখের ব্যাপারে, যাদের দুইজনকে আমরা ভালোবাসি আল্লাহর জন্য, যেমন ভালোবাসি আপনাকে বা কোরআন সুন্নাহর অন্যান্য আলেমদের।
জি।
তো তিনি হচ্ছে শেখ আব্দুল্লাহ সুদাইস আর শাইখ সৌদ আশ-শুরাইম হাফিজাহুল্লাহ। তো এই দুইজন সম্মানিত শাইখের ব্যাপারে আমাদের দেশে কিছু কথা ছড়ানো হচ্ছে, বিশেষ করে একটা গোষ্ঠী যারা ইসলামের নামে গণতন্ত্র করে, তারা বলছে যে শাইখ সৌদ আশ-শুরাইম তিনি সরকারের বা সেখানকার শাসকের বিরোধিতা করার কারণে তাকে চাপে ফেলে পদচ্যুত করা হয়েছে, মানে নিজেই পদত্যাগ করছেন। এবং আরেকজন সম্মানিত শায়েখ সুদাইস তিনি সরকারের গোলামি করার কারণে তার প্রমোশন দেওয়া হয়েছে আর কি আমাদের ভাষায়। তো যদি দয়া করে আপনি জানা থাকে তাহলে বিষয়টা যদি ক্লিয়ার করেন তাহলে আমাদের জন্য ভালো হতো, কারণ আমরা তাদের ব্যাপারে ভালো ধারণা রাখি এবং তাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য। তো দয়া করে ক্লিয়ার করতেন যদি জানা থাকে তাহলে আমাদের জন্য একটা ভালো হতো। আর এই শ্রেণীর মানুষের জন্য যারা ধর্মের নামে মানে এরকম রাজনীতি করে।
জি জি ঠিক আছে, প্রশ্ন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কিভাবে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে সম্পর্কে তোমার সম্যক জ্ঞান নেই তুমি তার অনুসরণ করিও না, সে সম্পর্কে মুখ খুলিও না। এ সম্পর্কে আপনারা বা এই সব যারা সৌদি আরবের শত্রু, আর সৌদি আরবের শত্রু হচ্ছে আপনার যতগুলি বেদাতি, সমস্ত বেদাতি, ইখওয়ানি হোক, সুফি হোক, হ্যাঁ তবলিগি হোক, সমস্ত, বা অন্ধ মযহাবের অন্ধ গোঁড়া হোক, সমস্ত মুবতাদিয়া যত বেদাতিরা রয়েছে এরা হচ্ছে বড় শত্রু সৌদি আরবের, বেলাদুল হারামাইনের, বেলাদুল তৌহিদের। আর যারা ধর্মের নামে রাজনীতি করে এই বেদাতিরা যাদের কথা বললাম, এরা হচ্ছে শত্রু। আর এদের অপপ্রচার সবসময় চলতেই আছে, চলতেই আছে। এদের অনিষ্ট থেকে আল্লাহ উম্মতে মুসলিমাকে রক্ষা করে। এরা শিয়াদের সাথে প্রীতি রাখে, রাফেজিদের সাথে, ইসলামের দুশ্মন, সাহাবা একরামদের দুশ্মনদের সাথে এদের ভালোবাসা, অন্তরঙ্গ বন্ধুত্ব। আর তৌহিদ এবং বেলাদুত তৌহিদ সম্পর্কে চরম বিদ্বেষ এদের। এদের অনিষ্টকে আল্লাহ ওদের দিকে ফিরিয়ে দেন এবং আল্লাহ রক্ষা করুন সমস্ত মুসলমান।
তো এইসব অপপ্রচার করা কোরআন সুন্নাহর খেলাফ। আল্লাহ বলছেন যে সম্পর্কে তোমার জ্ঞান নেই সে সম্পর্কে মুখ খুলিও না। আমরাও জানি না, তা আপনারা কি করে জানেন? আমরা কাছে থেকে যখন জানতে পারছি না, তো আপনারা কি করে জানেন? সুতরাং দেখেন, আমি এখানে আছি, যদি কালকে না থাকি তাই বলবো যে আমাকে সরিয়ে দিচ্ছে, এগুলো হচ্ছে ইসলামের দুশ্মন বা আমার দুশ্মন অথবা যারা এই দেশের দুশ্মন তাদের অপপ্রচারে। আমি চলে যেতে পারি, আমার এখানে পোষালো না চলে গেলাম, অথবা সারা জীবন থাকতে হবে, দীর্ঘ সময় থাকলাম চলে গেলাম, জি কোনো অসুবিধা নেই। জি, তো কথা হচ্ছে যে যার পক্ষে সম্ভব হয়েছে তিনি আছেন, আর যার পক্ষে সম্ভব হয়নি হয়তো বিভিন্ন কারণ থাকতে পারে, তিনি ইস্তফা দিয়েছেন, এটুকু বাহ্যিক জানি, এর বেশি আমরা জানি না, কেন বা সন্দেহ করে কথা বলবো? আল্লাহ রাব্বুল সন্দেহ থেকে বেঁচে থাকতে নির্দেশ দিয়েছেন। সূরা হুজুরাত পড়ে দেখুন যে ইজতানিবু কাসীরাম মিনায যান, আল্লাহ বলছেন মুমিনদের সম্বোধন করে যে তোমরা এই কুধারণা থেকে, অনুমান ভিত্তিক কথা থেকে তোমরা বেঁচে থাকো। ইন্না বাযায যান্নি ইসমুন, কারণ কিছু কিছু ধারণা আছে সেগুলো হচ্ছে গুনার কাজ, সেগুলো গুনাহ, তো তারা গুনাহগার, আমরা কেন গুনাহগার হতে যাব? আমরা জানি না, আমাদের দায়িত্ব নেই। কারণ ওয়ালা তুসালুন আম্মা কানু ইয়ামালুন, কেন কেউ গেলেন ইস্তফা দিয়ে, কি কি জন্য তিনি ছাড়লেন, এগুলি জানা সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তুমি কেন খোঁজ খবর নাও, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের সম্পর্কে। এই কথাই কোরআন শিখিয়েছে, কোরআন আল্লাহ রাব্বুল শিখিয়েছেন এবং এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। নিজের সম্পর্কে কাজ করে মিন হোসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানি, মানুষের ইমানের সৌন্দর্য হচ্ছে যে যেটি তার জন্য মুখ্য বিষয় নয়, আমার জীবনে আমার ইমান আমলের ক্ষেত্রে মুখ্য বিষয় নয়, এগুলি বিষয় নয়, সেগুলির পিছনে পড়বো না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমলের তৌফিক দান করুন। এবং বেদাতীদের আর যারা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, বেলাদুত তৌহিদ, তৌহিদ সুন্নাহর দেশের বিদ্বেষী, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন। জাযাকুমুল্লাহ।